আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে একসঙ্গে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনটি শাখাতে। প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এটিতে মোট পদের ক্যাটাগরি রয়েছে 10টি। এটিতে আপনার অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এই নিয়োগের আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে 16টি। ২ নম্বর পদটি হচ্ছে হিসাব সহকারী, পদের সংখ্যা রয়েছে 1টি। ৩ নম্বর পদটি রয়েছে সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা রয়েছে 1টি। ৪ নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে 5টি। ৫ নম্বর পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে 2টি। ৬ নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে 7টি। ৭ নম্বর পদটি রয়েছে মালি, পদের সংখ্যা রয়েছে 1টি। ৮ নম্বর পদটি রয়েছে বেয়ারার, পদের সংখ্যা রয়েছে 2টি। ৯ নম্বর পদটি রয়েছে বাবুর্চি, পদের সংখ্যা রয়েছে 2টি। ১০ নম্বর পদটি হচ্ছে সহকারী বাবুর্চি, পদের সংখ্যা রয়েছে 1টি। আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো ১ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে বয়সে ন্যূনতম মানে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি এই নিয়োগে আবেদনটি করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। এটির আবেদনটি ইতিমধ্যে ২৫শে মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ২০শে এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়ার অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ সার্কিট হাউস ব্রাহ্মণবাড়িয়ার। তো আবেদন আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো ১ থেকে ৩ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা এবং ৪ থেকে ১০ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে মাত্র ৫৬ টাকা। তো এই ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্ত যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইল SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগের ১ নম্বর পদে আবেদন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। তবে word processing, spreadsheet presentation, basic computer trouble shooting সহ কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং টাইপিং এ প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় ২০ ও ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পন্ন হতে হবে। ২ নম্বর পদের ক্ষেত্রে আপনি এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। Word processing, spreadsheet presentation, basic computer trouble shooting সহ কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং টাইপে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় ২০ ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পন্ন হতে হবে। ৩ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। Word processing, spreadsheet presentation, basic computer trouble shooting সহ কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং টাইপে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পন্ন হতে হবে। ৪ নম্বর পদে আপনি এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। ৫ নম্বর পদে আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাস বা জিএসসি পাশে আবেদন করতে পারবেন। ৬ নম্বর পদে আপনি এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
7 নম্বর পদের ক্ষেত্রে আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান মানে অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। 8 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা হলে আবেদন করতে পারবেন। 9 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, রান্নার কাজে অনন্য 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 10 নম্বর পদের ক্ষেত্রে আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং রান্নার কাজে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। জেলা প্রশাসকের কার্যালয় বাহ্মণবাড়িয়া পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এটি হলো এস এর শাখাতে। এটিতে একটিমাত্র পদেরই ক্যাটাগরি রয়েছে, সেটা হলো অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে 15টি। এটিতে আপনারা দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক মানে এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। বয়সীমাটি লাগবে 1 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদনটি করতে পারবেন। এটির আবেদনটি শেষ হবে 20 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এটিতে আবেদন আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটা হলো 56 টাকা। একইভাবে এটিতে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করে সম্পন্ন করতে হবে। জেলা প্রশাসক কার্যালয় বাহ্মণবাড়িয়া পরবর্তী যে নিয়োগটি রয়েছে এটির শাখাটি হলো এস এর শাখা। এটিতে এখানে মোট 8টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। 1 নম্বর পদ হচ্ছে ড্রাফটসম্যান, পদের সংখ্যা রয়েছে 1টি। 2 নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে 6টি। 3 নম্বর পদ রয়েছে কার্য সহকারী, পদের সংখ্যা রয়েছে 1টি। 4 নম্বর পদ রয়েছে টেসার, পদের সংখ্যা রয়েছে 1টি। 5 নম্বর পদ রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে 1টি। 6 নম্বর পদ রয়েছে সার্টিফিকেট পেশকার, পদের সংখ্যা রয়েছে 1টি। 7 নম্বর পদ রয়েছে সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা রয়েছে 1টি। এবং 8 নম্বর সর্বশেষ পদ রয়েছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স লাগবে 1 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি এটিতে আবেদনটি করতে পারবেন। এটির আবেদনটি আপনাদের শেষ হবে 20 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে বিকাল 5টায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবার বলছে আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই এই 3টি নিয়োগের আবেদনটি আপনারা সম্পন্ন করে নেবেন। তো 1 নম্বর পদে আবেদন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোন স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে অনন্য 6 মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে টেট কোর্স সনদপ্রাপ্ত। 2 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপে প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। 3 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে অনন্য 6 মাসের সিভিল ড্রাফটিং সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপে প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। 4 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে অনন্য 6 মাসের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 5 নম্বর পদ হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপে প্রতি মিনিটে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে।
6 নম্বর পদটি রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপে প্রতি মিনিটে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। 7 নম্বর পদটি রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপে প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। সর্বশেষ 8 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপে প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। তো এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় বাহ্মণবাড়িয়ার নিয়োগ বিজ্ঞপ্তি। আবারও বলছি, যে সকল প্রার্থীর আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আপনারা অনলাইনে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।